বিজেপি করার অপরাধে গৃহবধূকে মারধর করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ভাঙড়ের পাঁচুরিয়া ধর্মতলা এলাকার ঘটনা। আইএসএফ তৃণমূলের পর এবার আক্রান্ত বিজেপির কর্মী। আক্রান্ত ব্যক্তিদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আক্রান্ত মমিতা নস্কর বলেন, 4 বছর আগে তার পরিবার বিজেপি করত, যার জন্য প্রায়ই তাদের পরিবারকে মারধর করত ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির মেম্বার মামুনি নস্করের স্বামী দীপঙ্কর নস্কর ও তার দলবল। অভিযোগ, বুধবার সন্ধ্যায় আচমকা মৌমিতা নস্কর ও তার কন্যা এবং তার স্বামীকে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা শামীম উদ্দিন বলেন, এটা পারিবারিক সমস্যা, এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
আর দীপঙ্কর আর দীপঙ্করের ভাইপো তিনজনে মিলে আমাকে মেরেছে। আমার হাজব্যান্ড আমার ননদের সাথে ঝামেলা হয়েছিল, ননদ নন্দাইয়ের সাথে আমার হাজব্যান্ড ঠেকাতে গিয়েছিল। দীপঙ্করের ভাইপো দীপঙ্কর ছুটে বাড়ি বাড়ি থেকে বড় দা না কি কাস্তে, আমি অতটা দেখিনি খো, ওইটা বার করে নিয়ে এসেছে, নিয়ে আমার হাজব্যান্ডকে মেরেছে। আমার মেয়ে ঠেকাতে গিয়েছে, আমি তখন আসতে পারিনি বাড়ি থেকে। মেয়ে ঠেকাতে গিয়েছে, দীপঙ্করের মা আমার মেয়েকে চুলের টিকি ধরে সরিয়ে নিয়ে এসেছে। আমি বলি, আমার মেয়েকে মারলে কেন? এই কথাটা বলেছি। দীপঙ্করের মা চুলের টিকি ধরে শুইয়ে দিয়েছে। দীপঙ্করের ভাইপো শাড়ি টাড়ি খুলে নিয়েছে। দীপঙ্কর লাফিয়ে গিয়ে বুকে ফাইট মেরেছে, ব্লাউজ মেলাউজ সব ছিঁড়ে দিয়েছে।
কেন হঠাৎ করে মারতে গেল কেন কি?
ওই ঠেকাতে গিয়ে আমাদের হাজব্যান্ড 4 বছর আগে থেকে ওদের ওপরে একটু রাগারাগি। আমার হাজব্যান্ড বিজেপিতে দাঁড়ানো থেকে, সেই থেকে 4 বছর আগে সেম কেস, থানায় ডায়েরিও করেছিলাম ওর নামে, চুরি বদনাম দিয়েছিল 4 বছর আগে বিজেপিতে।
এমনি আপনারা বিজেপি করেন বলে?
হুম, সেই থেকে ওদের রাগ।
ওরা কি করে ওরা যে এত প্রভাব?
ওরা টিএমসি।
আচ্ছা, ওরা টিএমসি, আপনার বিজেপি করেন, যার কারণে।
হ্যাঁ,
কারা কারা মারলো, কারা কারা?
দীপঙ্কর।
আচ্ছা, আচ্ছা,
দীপঙ্করের আমি শাস্তি চাই। দীপঙ্করের যেন আমি, আমার মা মেরেছে, আমার যে কষ্ট পাচ্ছে, আমি যেন ওর বিচার চাই। আমি আর একবার গিয়েছিলাম থানায়, আমি কোনো বিচার পাইনি কো। থানার পুলিশরা কোনো বিচার, আরও পুলিশ রাত 12টার সময় এসে নেশা করে আমার বাড়িতে এসে আপেল খাওয়াতে এসছে। আমি আগের বারে ডায়েরি করতে গিয়েছিলাম 4 বছর আগে।
আপনার নামটা একটু বলুন।
পারমিতা নস্কর।
দেখুন, এটা সম্পূর্ণ একটা পারিবারিক বিষয়। ওদের কাকা ভাইপোদের একটা কোনো বিষয় মতানৈক্য হয়েছিল, ছোট্ট একটা ঘটনা ঘটেছে, খুব বেশি নয়। আমরা কালকে উভয় পক্ষকে ডাক করিয়ে আমরা এটা সমস্ত নেতৃত্ব একসঙ্গে বসে আমরা যে ভুল বোঝাবুঝি ঘটেছে আমরা বসে মিটিয়ে নেব এটা। দেখুন, আবার আমি বলছি, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ কিছু নয়, এটা সম্পূর্ণ একটা পরিবারের ঘটনা। কাকা এবং ভাইপো তাদের একটা ঘটনা নিয়েই ঘটেছে। উভয় পক্ষেই মোটামুটি ঝামেলা হয়েছিল, ঝামেলার পরে তারা নিজেরাই আপাতত উভয় পক্ষ আমাদেরকে জানিয়েছে। খুব তাড়াতাড়ি আমরা কালকে আমরা হয়তো বসবো, বসে জিনিসটা মিটিয়ে নেবো। এটা কোনো রাজনীতির রং না দেখে এটা সম্পূর্ণ এটা একটা পারিবারিক বিষয়, রাজনৈতিক কোনো রং আনবেন না।
আপনি পারিবারিক বিষয়
দেখুন, এখন কোনো ভোট নেই। যদি বিজেপি করার অপরাধে মারধর করা হতো তাহলে 24 সালে হোক 21 সালে হোক একটা সেই ঘটনা হোক ঘটতো, কিন্তু বর্তমানে এবং আবারও বলছি এটা পারিবারিক বিষয়, এতে রাজনৈতিক রং আনবেন না। কাকা ভাইপোর বিষয়, নিজেদের ঘরের বিষয়, এখানে রাজনীতি না আনাটাই ভালো।
আপনি।
পারিবারিক কিছু বিষয়, রাজনৈতিক কিছু বিষয়ে আমার মানে পিসেমশাইকে মারতে এসেছিলো, মানে জমি জায়গার বিষয় নিয়ে আমার পিসেমশাইকে মারতে এসেছিলো। এবার মেরেওছে। আমার বাবা সেখানে থাকাতে গিয়েছে বলে আমার বাবাকেও খুব মারধর করা হয়েছে। তার বউ, তার মা সবাই মিলে ধরে চেপে ধরেছিল। আমরা সেখানে গিয়েছিলাম বলে আমাকেও খুব মার মেরেছে। আমার মা গিয়েছে, আমার মায়ের শাড়ি টাড়ি খুলে ব্লাউজ ফ্লাউজ ছিঁড়ে মারধর করেছে। দীপঙ্কর নস্কর বুকে লাথি মেরে মাকে খুব মার মেরেছে। মা এখন খুব আহত, হসপিটালে নিয়ে আসা হয়েছে। মায়ের খুব শরীর অবস্থা খারাপ।
কেন মারতে গেল? কি কি প্রভাব, কোন প্রভাবে মারতে গেল আপনাদের?
এই ঝামেলার মধ্যেই আমরা ঠেকাতে গিয়েছি, আমাদেরকে মেরেছে।
দীপঙ্কর কি করে উনি?
ওনার বউ সমিতির নেতা, উনি কিছু করেন না, টিএমসি পার্টি করেন।
আর আপনারা?
আমরা আগে বিজেপি করেছিলাম বলে এই নিয়ে রাগ, এখন টিএমসি করে।
আপনি এখন টিএমসি করেন?
আমি করি না, বাবা।
আপনাদের কতজনকে মারধর করা হয়েছে?
আমাদের চারজনকে।
ওরা কতজন মিলে মারধর করে?
ওরা কতজন মিলে, ওনার মা, উনি, ওনার ভাইপো, ওনার ছেলে।
কি দিয়ে মারধর করে?
হাত দিয়ে মারধর করেছে। একটা বড় মানে কি একটা বের করেছিল ওনার ছেলে মারবে বলে, আর একটা মানে কি বাঁশ মতো নিয়ে মেরেছিল আমার বাবাকে।
এখন মায়ের অবস্থা কি আছে?
মায়ের অবস্থা এখন খারাপ আছে অনেক, জিরেনগাছার হসপিটালে আছে।
কোথায় আছে? থানায় জানিয়ে?
না, থানায় জানেনি, এখান থেকে গিয়ে থানায় যাবে।
আপনার নামটা কি?
আমার নাম টিয়া সর্দার।
তো বিধানসভায় আমি আমার একটা দিদি বা দাদা দাঁড়িয়েছিল, বিজেপির থেকে টিকিট পেয়েছিল বিধানসভার, সেই জন্যে আমরা বিজেপি করছিলাম। তারপরে দাদা মোটামুটি বিধানসভা শেষ হয়ে গেছে, হেরে গেছে বিজেপি করার অপরাধে। সেই থেকে আমাদের ওপরে তৃণমূল নামক একটা লোক আছে, দীপঙ্কর নস্কর, মামনি নস্করের স্বামী, উনি হচ্ছে গিয়ে সমিতির মানে মেম্বার। উনি হচ্ছে গিয়ে ওনার স্বামীর দিয়ে প্রত্যেক দিন নিত্যদিন আমাদের ওপরে অত্যাচার করে, অত্যাচার করে। এখন আজকে আমি বাড়ি ছিলাম না, কাজে ছিলাম। বাড়ি এসে শুনছি যে এরকম সব মারধর করেছে। আমি এসে বলতে গেলাম যে কী ব্যাপার মারধর করলি কেন? ও বাইরে থেকে একটা পরিতোষ মণ্ডল বলে, পরিমণ্ডল বলে একটা ছেলে, ওর একটা ঘনিষ্ঠ লোক, ওর ওই পলান মণ্ডলের ছেলে, এসে আমি বলতে গিয়েছি, বলছে এই তুই কেন এখানে এসে বলতে যাচ্ছিস, যা হয়ে গেছে মিটে গেছে বলে আমার এই মারলো মুখি ফাইট, এই আমার ঠোঁট ফোঁট সব কেটে গেছে, আমার ঘাড়ে মেরেছে ফাইট। ওই জন্যে এইবারে আমার স্ত্রীর মেরেছে।
উনি হচ্ছে গিয়ে জিলেনগাছা হসপিটালে এখন ভর্তি আছে আপাতত। ওনার বিজেপি করার অপরাধে আমার মেরেছে।
বিজেপি করার অপরাধে আপনাকে মারলো? এত সাহস পাচ্ছে কোথা থেকে এই তৃণমূল নেতা?
সেটা বলতে পারবো না কোথা থেকে সাহস পাচ্ছে। ওদের একটা গ্যাং আছে বিশাল। যদি সাধারণ মানুষ কোনো একটা ওদের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় তাদের ওপরে অত্যাচার। এখন ওই মারধর করেছে খুব, ওই হসপিটালে ভর্তি আছে, অক্সিজেন চলছিল। এখন ডাক্তার অক্সিজেন খুলে দিয়েছে, বলছে থানায় চলে যাও, ওনারা একটা ইয়ে দিচ্ছে, মানে মেডিকেল পুলিশকে এখনও জানানো হয়নি, মেডিকেল সার্টিফিকেটটা দেবে, তারপরে আমরা থানার দ্বারস্থ হব।
পুলিশকে জানিয়েছেন আপনারা? তা
তাহলে কি বিজেপি করার জন্যই তাহলে কি আজকে আজকে
থানা থেকে বিজেপি করার জন্যই আমাদের এটা হচ্ছে, মানে মারধর করছে। আগে করেছিলাম, এখন আর আমরা কোনো দিকে যাইনি। যাই হোক করেছিলাম একদিন, হয়তো ভুল ভুল হলি ভুলই করতে পারি।
পুরনো যে রাগ সেটাই কি মেটাচ্ছে একরকম বলে
হ্যাঁ, পুরনো রাগ রয়েছে, সেই রাগটা মেটাচ্ছে। আমরা এখন থানার দ্বারস্থ হব। থানা যদি আমাদের বিচার না করে আমরা কোর্টে যাব। কোর্ট যদি না বিচার করে আমাদের আর অন্য কোনো উপায় নেই।
আপনাদের কোথায় বাড়ি, কোন অঞ্চলে বাড়ি আপনাদের? কোন অঞ্চলে বাড়ি আপনাদের?
আমাদের ধর্মতলা পাঁচুড়িয়া বাড়ি, ব্যামতা 2। আমার নাম সনদ নস্কর।
তাহলে কি?
পার্টির সাথে আমরা যোগাযোগ রাখি।